Welcome back to my channel Bhumi's Life. আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে উঠেই দেখতে পাচ্ছ আলু ভাজা করতে ভীষণ বিজি হয়ে গেছি, কারণ আজকের খাবো পান্তা, আলু ভাজা দিয়েই পান্তা খাওয়া হবে। তো মা বাবা তো রয়েইছে, খাওয়া দাওয়া ওদের হয়ে গেছে। আমি তারপর 9:30 10টা বেজে গেছে, তারপর ভাবছি একটু আলু ভাজা বানিয়ে নিই, বানিয়ে একটু পান্তা খেয়ে নেবো। তো যাই হোক, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, কেমন হচ্ছে আমার ব্লগগুলো অবশ্যই জানিও। আজকের পুরো জার্নিটা আমার খাওয়া দাওয়ার, সারাদিনে শুধু খাই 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 খাই। তো তোমরা পুরোটা দেখতে থাকো, কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। তো চলো, আমি কিন্তু ভয়েসে খুব একটা গান ইউজ করি না, আমার গান ভালো লাগে না, আমার চটজলদি করে আমার নিজের ভয়েসটা দিতেই বেশি ভালো লাগে। তো সেই কারণে আমি আমার মতন করেই ভিডিও সাজাই। তবে আর কারোর যদি কমেন্ট করার থাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো, এখন অনেকগুলো কাজ পড়ে আছে। কলে গিয়েছিলাম, ফাইনালি কল থেকে এসে আর সোজা চলে এসেছি এখন বাগান থেকে। আমার অবস্থাটা দেখতেই পাচ্ছ, হাসিও পাবে তোমাদের। এই যে গামছা জড়িয়ে আর সোজা চলে গেছিলাম কচু বাগানে, ঠিক আছে? এই যে কচুর ফুলগুলো কিন্তু তুলে নিয়েছি, বাগানময় কচুর গাছ ভর্তি ছিল, সেই কারণে এই যে দেখো, আমাকে হয়তো তোমরা দেখতেও পাবে না, বেশ মানে লাইটেও পড়ছে, অন্ধকার, পাকা পাকা কচুর ফুলও রয়েছে কিন্তু, ঠিক আছে? আর এই কচুর ফুলগুলো কিন্তু খুব ভালোই লাগে টেস্টি করে রান্না করলে, ঘন্ট বানালে। আর এর সাথে চুনো মাছ হোক বা মানে অন্য কিছু চিংড়ি হোক, ভালোই লাগবে। তো দেখতেই পাচ্ছ আকাশের পরিস্থিতিটা কত সুন্দর না, পুরো রঙিন নীলাভ আকাশ, পুরোটাই নীলাভ, যেন মনে হচ্ছে বৃষ্টির কোনো ভাব নেই। আজকের মনে হচ্ছে 40 ডিগ্রি গরম রয়েছে, মানে তাপমাত্রা এতটাই মানে গরম লাগছে। এই দেখো, এগুলো হচ্ছে পাকা ফুল আর এগুলো হচ্ছে কাঁচা ফুল। এই কাঁচা ফুলগুলো ভালো লাগে, পাকা ফুলগুলো বেশি গন্ধ লাগে, কিন্তু দু একটা পাকা ফুল তুলে নিয়েছিলাম। তারপর সব নিরামিষ খাওয়া দাওয়ার পর, মানে আমার তো নেহেরে মাছের তরকারি ছিল, তো সেটা দিয়ে খাওয়ার পর এই যে এখন একটু sprite খেয়ে নিচ্ছি। স্প্রাইটটা নিয়ে এসেছিলাম দোকান থেকে, বাজারে গিয়েছিলাম কিছু দরকারি জিনিসপত্র কিনতে। তো চলো এখন আমি স্প্রাইটটা খেয়ে নিই, তার আগে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো কেমন লাগছে। আর আজকের গরম তো এতটাই গরম লাগছে, মানে বেশ তাপমাত্রা আজকের হাই রয়েছে, সেই সঙ্গে স্প্রাইটটাও কিন্তু মিশে যাচ্ছে, খুব ভালো টেস্টি ছিল। আর তোমরা কে কে খাবে আমাদের বাড়ি চটজলদি করে চলে এসো। কার কার খাওয়া দাওয়া হয়ে গেছে জানাও। এখন বাজে 1:30, আমি এখন sprite খেয়ে নেবো, নিয়ে একটু ঘুমিয়ে নেব। শরীরটা বেশ টায়ার্ড লাগছে, কারণ সকাল থেকে অনেকগুলো কাজ বাজ করেছি, বাজারেও গিয়েছি। তারপর ঘুম থেকে হঠাৎ উঠেছি, দেখি এরকম ঝরঝরিয়ে বৃষ্টি হচ্ছে। কতটা জোরে বৃষ্টির ফোঁটাটা পড়ছে তোমরা হয়তো ক্যামেরাতে বুঝতেই পারছো না, বেশ বড় বড় ফোঁটা পড়ছে, মানে 3-4 মিনিটে পুরো বাড়ির সামনে জল চলে এসেছে। দেখো ছাদ থেকেও জল গড়িয়ে পড়ছে পাইপের মধ্যে দিয়ে, তো তোমরাই বুঝতে পারছো কতটা জোরে বৃষ্টি এসেছে। কোনো মেঘ না, কোনো মানে বিদ্যুৎ চমকানো না, কিচ্ছু না।
হঠাৎ মাত্র এরকম বৃষ্টি হলে তাহলে তো অস্বাভাবিক মনে হয়, তাই না? আগের দিন এরকম রেশনে গিয়েছিলাম, রেশনে গিয়েই এত বৃষ্টি ধাওয়া করেছিল, কোনো মেঘ না কোনো কিছু না, হঠাৎ হঠাৎ বৃষ্টি। তারপর সোজা দোকানে গিয়েছিলাম, বৃষ্টি থামার পর জল নিয়ে এসেছি। জল নিয়ে আসার পরে আবারও গিয়েছিলাম বেসন নিয়ে আসতে। আর আজকে একটু পেঁয়াজি বানাচ্ছি, তো বৃষ্টি ওয়েদারে পেঁয়াজি মুড়িটা জাস্ট জমে যাবে সন্ধেটা, তো সেই কারণে এখন থেকে বানিয়ে নিচ্ছি। সন্ধে হতে মাত্র আর 1 ঘন্টা বাকি রয়েছে। তো চলো পেঁয়াজিটা বানিয়ে নিই। এখানে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি হলুদ, আর এক পিস লঙ্কা দিয়েছি, জানো তো, এক পিস লঙ্কা, কারণ মেয়ে খায় না ঝাল আর বাবাও খায় না ঝাল, সেই কারণেই সবার জন্য তো ভাবতেই হবে, তাই না? নিজের নিজের মতন করে বেশি করে লঙ্কা দিয়ে দিলে কেমন হবে, তো সেই কারণেই যে দেখো বেসনটা মাখিয়ে নিচ্ছি এবার। তো তোমরা পুরো ব্লগটার সাথে থাকো, ঝটপট ভেজে নেবো। আর আজকের কিন্তু অনেকগুলো রান্নাবান্না হচ্ছে আমাদের বাড়িতে, কারণ সব নিরামিষের উপর দিয়েই। আর এই যে তেলে এখন পেঁয়াজিটা ভেজে নিচ্ছি, আর পেঁয়াজিটা এমন কোনো কিছু ব্যাপার না। তো এই দেখো অল্প করেই তেল দিয়ে দিয়েছি কিন্তু, আর অল্প তেলেই পেঁয়াজিগুলো চটপট ভেজে নেবো আর ঝটপট হয়ে যাবে। তো কে কে এটা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। আমার কিন্তু ফেভারিট খাবার পেঁয়াজি আর মুড়ি। গরম গরম পেঁয়াজি হবে আর মুড়িটা হবে, জাস্ট জমে যাবে। তবে আমার মেয়েকে এখনও বই পড়াবো, তারপরেই খাওয়া দাওয়ার দিকে আসবো পরে, ঠিক আছে? এখন একদম খাওয়া দাওয়ার দিকে নেই, আর যাবও না। ওকে আগে পড়ানোটাই মেন গুরুত্বপূর্ণ। তবে ভীষণ বেচারা এখন ভীষণ জেদি হয়ে গেছে, আর প্রচণ্ড পরিমাণে মানে খুব জেদ করে, যেটা বলে করবে না তো করবেই না, ওকে আর কেউ আটকাতেই পারবে না। এই দেখো অল্প কয়েকটা করে ভেজে নিচ্ছি। ফাইনালি দেখো আমার পেঁয়াজি একদম রেডি হয়ে যাওয়ার পরে পেঁয়াজিগুলো ভেজে নিই চটজলদি করে। চলো এখন রান্নাবান্না প্রায় শেষের পথে, মানে এটার পরে এখনও ঘুগনি তরকারি হবে, রুটি হবে, অনেক কিছু। তো আমার পেঁয়াজি প্রায় রেডি হয়ে যাওয়ার পথে হয়েছে। কিছু কিছু লাস্টের দিকে যেগুলো দিয়েছিলাম সেগুলো এখনও পোড়া পোড়া হয়নি, আর অল্প অল্প তেলেই আমার পেঁয়াজি ভাজা হয়ে গেছে। তবে যথেষ্ট তেল রয়েছে কিন্তু, ক্যামেরাতে ওরকমই মনে হচ্ছে। যাই হোক, তো চলো আমার রান্নাবান্না প্রায় রেডি। আর আজকে বৃষ্টির দিনে জাস্ট জমে যাবে। তো তোমাদের কেমন লাগছে জানিও। আমি এখন ও পাশেও এখন মানে বুট আর ছোলা সেদ্ধ হচ্ছে। আর এটা তো প্রেশার কুকার হলে জাস্ট 10 মিনিট লাগতো বুট সেদ্ধ করতে, কিন্তু বাট নেই এখানে তো একদমই নেই। তো আমার ওইখানে পিয়ালি বাড়িতে একটা কেনার চিন্তাভাবনা রয়েছে, দেখা যাক সেটা কবে হয়। আমার পেঁয়াজিগুলো দেখছো কেমন খাসা খাসা হয়ে যাচ্ছে, দেখেই মনে হচ্ছে না যে খাই খাই। আমার তো এত সুন্দর মানে একটা সেন্ট বের হচ্ছিলো যে এক্ষুনি খেয়ে নিই কড়া থেকে তুলে, কিন্তু না, খাবোই না, কারণ আজকের আমি একটু খাওয়ার মুডে নেই, মুডটা অফও রয়েছে, বাট খাওয়া দাওয়ারও জোগাড় করছি।
যাই হোক, আমার পেঁয়াজি প্রায় রেডি। আর আমার মা এখন আটা বেলছে, মানে সরি রুটি বেলছে। রুটিটা তারপর ভাজা হবে, আর আমি ঘুগনিটা করব আর পেঁয়াজিটা করব। এই যে দেখো বাটিতে, আর বাটিতে এগুলো তুলে নেবো চটজলদি করে, কারণ পেঁয়াজিটা বেশিক্ষণ রাখলে আবার পুড়ে যাচ্ছে, আর পুড়ে গেলে একদম তেতো লাগবে, তাই না? তো চলো। আর আমার মেয়ে এখন শুধু চলে আসছে এখানে, বলছে পেঁয়াজিটা কখন খাবো কখন খাবো। গ্যাসের চারপাশটা বেশ নোংরাও হয়েছে, এবার পরিষ্কার করতে হবে, বেশ কিছুদিন পরিষ্কার করা হয়নি, ঠিক আছে, সেই কারণে। জলদি করে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পেঁয়াজি একদম রেডি, এবার শুধু খাওয়ার উপক্রম। আর কি আর বলবো, কিছু বলার নেই। এদিকে আরজিকরের অবস্থা নিয়েও তো ভীষণ তোলপাড়। আমাদের কি সত্যি নিরাপত্তা নেই? মেয়ে হয়ে কি জন্মেছি এই কারণেই? সবাই মিলে ছিনিমিনি খেলার জন্য জাস্ট পুতুল। মুখ্যমন্ত্রী মমতা দিদিও তো এরকম, মানে সরি মমতা পিসি, মানে রেসপেক্ট করতেও এখন লজ্জাবোধ হয় জানো তো। যাই হোক, ওসব প্রসঙ্গ না তুললেই আর ভালো, আর ভালো লাগে না ওসব প্রসঙ্গে কিছু বলতে। শুধু খবর হয় টিভিতে নিউজ, সেটাই দেখি। তারপর ফাইনালি দেখো এই যে আলুটা কষে নিচ্ছি ওই তেলেই, ভাজার তেলগুলোতেই। তো আলুগুলো এবার চটজলদি করে ভেজে নেবো, আর ভেজে নিয়েই তরকারি বানিয়ে নেব। না, আগে ভেজে নেবো আলু, তারপরে দেবো এতে হচ্ছে কি বলে ছোলা আর বুট। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটাও জানাবে। সবসময় তো মুখরোচক খাবার খাওয়া হয় না, তো একটু মনে হলো যে একটু ঘুগনি বানাই। সবসময় ভাত তরকারি তো অল টাইম সারা বছর খাই, তাই না? তো বাঙালি মানেই ভাত, আমাদের ভাত ছাড়া কোনো গল্পই নেই। যেমন অন্য অন্য দেশে যেমন রাতে রুটি হোক বা অন্য কিছু, মানে চাইনিজ খাবার খেয়ে রাতে ঘুমোয় লোকজন, কিন্তু আমাদের দেশে বাঙালিরা ভাত, একটু হলেও ভাত। কিন্তু আজকের একটু রুটি হবে, বাট আমি কিন্তু রুটি একদমই পছন্দ করি না। রুটি খেলেই আমার মুখটা জাস্ট তেতো হয়ে যায়, আর তা বাদে পুরো রুটিটা একদম আমার তেতো লাগে। আমি জানি না যতই ভালো দামি আটা হোক না কেন। আর এখানে দেখো পেঁয়াজি আর মুড়ি এখন খাওয়ার জন্য চলে এসেছি। আর মেয়েকে বই পড়াচ্ছিলাম আধা ঘন্টা, তারপরে খাওয়ার দিকে চলে এলাম, কারণ ওকে মুড়ি আর পেঁয়াজি ধরিয়ে দিলে ও আর জাস্ট পড়বেই না। পেঁয়াজি খেতে খেতে আবার সেই সন্ধ্যে রাত 8:30 9টা বেজে গেছে। আর এখন দেখো মা এই যে রুটি আর ঘুগনির তরকারি দিচ্ছে বেড়ে বেড়ে, আর এখানে বাড়িতে আমার জন্য বেশ বেশি করেই। আর এটা এখন খেয়ে নিয়ে রাত্রে ঘুম দেবো। আমাদের রুটি খাওয়ার উপক্রম হয়ে গেছে, সব তোড়জোড়ও রেডি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর রুটি কিন্তু খেতে ইচ্ছে করে না, তবুও আমার খেতে হচ্ছে পরিস্থিতির চাপে, বুঝতেই পারছো এরকম একটা সিচুয়েশান। আমার মেয়ে কিন্তু বসেই গেছে। আজকে সব তরকারিতে ঝাল কম ছিল, মানে লঙ্কা কম দিয়েছি, ঘুগনিটায়ও মোটে একটা লঙ্কা দিয়েছি, তাহলে লঙ্কাটা কেমন হয় ওই জন্য।